গুড আফটারনুন বলবো না, গুড মর্নিং হবে না, বিকাল হয়ে গেছে, তো গুড আফটারনুনই হবে মনে হচ্ছে। তো যাই হোক, গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সাজুগুজু করে নিয়েছি, চুড়িদার পরে নিয়েছি, তো যাবো একখানে, তো যাবো। আর 3 দিন থেকে রান্না বাড়ি কিছু করছি না, আমার বর করছে, কারণ বর বাড়িতে আছে 3 দিন ধরে, ও সব কিছু করছে, আমার করতে লাগতেছে না, অনেকটা হেল্প হচ্ছে আমার, অনেকটা আর কি সাহায্য করছে আমাকে। তো ফ্যানের আওয়াজ আমার ভয়ে যাবে কিনা আমি জানি না। তো ওই যে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে। আর এখন আমি যাচ্ছি বাবার বাড়ি একটুখানি। তো চলো যাওয়া যাক, ওখানে অনেক কিছু কথা আছে, অনেক গল্প হবে। তো চলো, লেট হয়ে যাচ্ছে। এখন কটা বাজে দেখো, 4টা, 4:30টায় বাজে আর কি, 4টা 20। তো চলো বন্ধুরা যাওয়া যাক, লেট করা যাবে না, লেট হলে আরও মুশকিল হয়ে যাবে। তো ওখানে গিয়ে ভিডিও বানাবো অবশ্যই অবশ্যই। তো চলো। তো এখানে দোকানে কিছু পাচ্ছি না, সব দোকানে বন্ধ। এখানে একটা দোকান খোলা আছে বন্ধুরা, তো এখানে কিছু পাচ্ছি না, এখানে শুধু আছে যে যা নিচ্ছি, তোমার বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর টোটোওয়ালা দাদাকে পেয়েছি, একদম বাড়ি নিয়ে যাবে, আবার নিয়ে আসবো। তো যে আছে, তো চলো। তো দেখো বাড়ি চলে আসছি বন্ধুরা। তো এই দেখো চকলেট নিয়ে আসছি, দেখতে পেলে তো ভাস্তিটা আমাকে বলছে নিয়ে, ওই যে আমার মেয়ে, এদিকে তাকা, এদিকে তাকা, হাসতেছে দেখছো।
নাও,
তো আমাদের এখন দিন আছে, তো দেখাতে পারো ভালো করে। তো এই যে একটা বৌদি দেখতে পাচ্ছ, ওই যে করতেছে, দেখতে যাইতেছে, এত লজ্জা পায়, মানে ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়। তো এখানে অনেক কিছু দেখার আছে, আজকে তোমাদের দেখিয়ে দেবো আমাদের কি কি লাগানো আছে। আমি খাবো, খাও খাও খাও। এখানে লাগানো আছে দেখো কাকলা গাছ, কত কিছু। তারপরে ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে, নাহলে বুঝতে আসলে ভালো হয়। এই দেখো পাট, এখানে পাট শাক ছিল, অনেক ছিল, অনেক অনেক খাইছি। এই দেখো এখানে কি কি এগুলা তেতপুতি না কি বলে, ঝিঙ্গের আর কি, ছোটো ছোটো যেটা হয় এটাকে কি বলে জানি না। এই যে গাছটা অনেক হচ্ছে, হ্যাঁ। তারপরে এদিকে আরও কি কি দেখি দেখি, কি জঙ্গল হয়ে গেছে গো। এখানে আরও কি কি আছে। তারপরে জমিতে যাব, চলো জমিতে যাব, জমিতে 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 ধনিয়া পাতা নেবো আজকে। এই দেখো পাট, আমাদের পাট জমির মানে পাট মানে ইয়ে হচ্ছে পাট, এই যে পাটের ওই যে পাট কাঠিগুলো এখানে এইভাবে রাখছে আর কি। তো এখানেই ভিডিও বানাবো অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে কে কে আছে দেখি। মানে ফ্যান নাই তো, কোথায় গেছে কোথায় গেছে? রানী ঘরে আছে, রাজা রানী ওখানে বসে কেন? এখানে বসো, ফ্যানটা দিবে, এখানে বসো। ওই ফ্যানটা দে, কোথায় গেছে? ওই কাপড় গোছাচ্ছে রাজা রানী। এটা আমার ছোটো বৌদি, মানে আমার ছোটো বৌদি কাপড় গোছাচ্ছে, দেখছো, আলমারি গোছাচ্ছে, নতুন আলমারি নিয়ে এসছে। হে নতুন আলমারি নিয়ে আসছে, সবাই দেখো দেখো, আমি জানি না বন্ধুরা।
আর ঘর গোছাচ্ছে তো অবস্থা তো হবেই, তাতে কি হয়েছে? আর এটা এখানে রেখেছে দেখছো, এটা এখানে সব এলোমেলো করছে। তো আমি এখন ইয়ে করে পেশাল পারে আমি ভিডিও দেখো তো বন্ধুরা, এখানে ইয়ে করছে। আর একজনে যে ইয়ে লজ্জাপতি দাঁড়া থাকে মুখের ক্যামেরার সামনে আসলে এত লজ্জা পায়, মানে কি আর বলবো। বেশি করে দেখাবো, বেশি করে দেখো। চা বানাচ্ছে।
জল হয় নাকি এদিকে বর্ষাতে?
না না,
তাহলে এত উঁচু উঁচু ঘর করছে।
হাসে আবার। তো দেখো যে খাবার দিয়েছে আমাকে, বাড়িতে আসছি। এখানে মাছের ঝোল আছে, পটল ভাজা, পটল বানিয়ে দিয়েছে মাছের ঝোল, এখানে আছে কচুরলতি আর ডিম ভাজা আর ভাত। তো আমি খাচ্ছি।
ধরি না আমার আলু এসে নিয়ে যাবে।
আর বৌদি হলো ঘর গোছাচ্ছে, ঘরে কেমন দেখতে পাচ্ছ। তো আমি খাইনি, তারপর দেখাচ্ছি। ঝটপট করে খেয়ে নেই।
ওটা হলো কোটের, আর একটা হলো যেটা বিয়ে দিয়েছে ওটা।
এখন দেখো খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এখন বাড়ি যাবো। টোটোওয়ালা দাদা ভাই বসে হচ্ছে বাইরে। তো অনেকক্ষণ লেট হলো, অনেক শর্ট ভিডিও বানিয়ে নিলাম, শর্ট ভিডিও। এত কথা বললে মা কথা বলছে, বৌদি কথা বলছে ওখানে। তো এখন যাবো বাড়ি যাওয়ার পালা। তো একখানে যাওয়ার কথা, আজকে হবে কিনা যাই না, ফোন করে দেখি তারপরে। তো চলো এখন যাওয়া যাক। আর কি দিচ্ছে আমাকে, ভুজিয়া।
জায়গা আমার ফোনে রিচার্জ করবা।
তো চলো আর বেশি কথা বলছি না তোমাদের সঙ্গে। ডাকছি এখন যাবো বলে, শুনছে না আমার কথা। দেখছে দেখছো কি মোবাইল দেখার নেশা, মোবাইল দেখছে, দেখছো দেখছো দেখছো। আর যে ভাস্তিটা বসে আছে, সবাই বলছে, অনেকে বলছো যে এটা আমার মেয়ে, এটা আমার ভাস্তি। বল হাসতে হাসতে পেট ফাটা লজ্জাবতী, ঠিক আছে। তো এখন বাড়ি আসলাম। আর কি রান্না বাড়ি করেছি, তারপরে অনেক কিছু কাজ করেছিলাম বলে কিছু তোমাদের দেখাতে পারিনি, কেননা ওই যে বললাম অনেক টেনশনে ছিলাম। তো টেনশনের জন্য কিছু বলতে পারছি না, কিছু কেউ মনে করো না, কেননা এতটা টেনশনে আছি, এতটা টেনশনে আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর রান্না সেরকম হয়নি আমাদের আজকে, ডাল আর ভাত হয়েছে, আলু সেদ্ধ, আর তেমন কিছু রান্না আজকে হয়নি, ওই জন্য আর কিছু দেখাতে পারিনি। ঝটপট করে রান্না করে খাওয়া দাওয়া করে বাস বেরিয়ে গেছি, বা মানে দেখতেই পেলে আর কি গেলাম ওখানে। তো কালকে আবার জন্মাষ্টমী ওখানে ইয়ে আছে, তো দেখি কালকে যাব। তো কালকে আবার ভিডিও তোমাদের সাথে দেখাতে মানে দেখতেই পারবে আর কি। এখন আর কিছু কথা বলছি না বন্ধুরা। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে মানে বাড়িতে গেলে অনেকটা লেট হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক এখন রাখছি, কালকে আবার কথা হবে তোমাদের সঙ্গে।